আলী রাদিয়াল্লাহু আনহু তার সম্পর্কে বলা হয়ে থাকে, একজন ব্যক্তি তাকে এসে তার স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে আপনার স্ত্রী কেমন আছেন? তো আলী রাদিয়াল্লাহু আনহু তাকে উত্তরে বললেন, তোমাকে হত্যা করা যদি আমার জন্য হালাল হতো তাহলে এই প্রশ্নের কারণে আমি তোমাকে হত্যা করতাম। যে জাতির পুরুষের মধ্যে গায়রাত থাকবে সে জাতির নারী, ওই কওমের মহিলারা পবিত্র নারী হবে। আর যে জাতির পুরুষদের মধ্যে গায়রত থাকবে না সে জাতির নারীরা কি হবে না, পবিত্র হবে না। যখন মানুষের ভিতরে কোনো গায়রত থাকে না তখন সে দায়ুস হয়ে যায়। তখন সে কি দায়ুস হয়ে যায়। দায়ুসকে তার পরিবারে কি হচ্ছে না হচ্ছে, তার পরিবারে কি আসলো গেল, পর্দা হলো কি হলো না, ওই বিষয় নিয়ে তার মাথা ঘামানোর সময় নেই। যখন কোনো ইমানদার ব্যক্তি, যখন কোনো মুসলিম ব্যক্তি পাপ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পাপের মাধ্যমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মসম্মানে আঘাত আনে। এটাই হচ্ছে আত্মসম্মান। কারণ তার আত্মসম্মানে লেগেছে। একজন মুশরিকের আত্মসম্মান কতটুকু দেখেন, যে তার পরিবারে যে উটটা ব্যবহার হতো সেই উটটা সে জবাই করে দিবে কিন্তু বিক্রি করবে না, এই জন্য যে এই উটটার মধ্যে অন্য পর পুরুষ যেন না বসতে পারে।